Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবত তদবির লাইনে মেহনত করতেছি এবং চিকিৎসা করতেছি। তো আমরা দুই সিস্টেমে কাজ করি। একটা হচ্ছে যে সমস্ত রোগীর শরীরে জিন ভর করে সেই জিনগুলো আমরা রোগীর শরীরে ডেকে এনে হয় বন্দি করি, না হলে জবাই করে মেরে ফেলি। আর যে সমস্ত জিনগুলা বিশেষ করে চালান জিন এবং আশিক জিন রোগীর শরীরে কখনো ভর করে না বা হাজির হয় না, ওই সমস্ত জিনগুলো আমরা ধরে আনতে পারি না, ইচ্ছা করলেও আমরা ধরে আনতে পারি না, কারণ তারা ধরা দেয় না। ওই সমস্ত জিনগুলো আমাদের কিছু মুমিন জিন এবং আল্লাহ পাকের কিছু নেককার বান্দা অর্থাৎ মোহাক্কেল নামে কিছু জিন থাকে, সেই মুমিন জিন এবং মোহাক্কেল জিনের মাধ্যমে ওই জিনগুলো আমরা ধরে আনি। সেই কাজটা আমরা করি। একজন ব্যক্তি, একটা মানুষের উপর যার সাথে জিনদের সম্পর্ক হয় বা আল্লাহ প্রদত্ত নিয়ামত তাকে দেওয়া হয়েছে, তার শরীরে জিনগুলো আমরা ভর করতে পারি। আর এই সমস্ত লোকদেরকেই কবিরাজদের ভাষায় তুলারাশি লোক বলা হয়। আসলে ইসলামে তুলারাশি লোক বলতে কিছু নাই। তুলারাশি লোক বলতে ইসলামে কোনো সাপোর্ট করে না বা ইসলামে কোনো সমর্থন নাই। এই একজন ব্যক্তি, এই ব্যক্তির উপরে আমরা আমাদের মুমিন জিনগুলো হাজির করি বা আসে। আমাদের কিছু বন্ধু জিন আছে যারা আল্লাহ পাককে সন্তুষ্টির জন্য আমাদের সাথে কাজ করে দ্বীনের স্বার্থে, নিঃস্বার্থ, দুনিয়াবি কোনো স্বার্থে নয়। আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কিছু জিন আমাদের সাথে কাজ করে। এরা আমাদের বন্ধু, এরা আমাদের বড় ভাই, এরা আমাদের মহব্বতের লোক, কাছের লোক। এই মুমিন জিনের সাহায্য নিয়ে আমরা বর্তমানে এই রোগীর শরীরে, অর্থাৎ এই ব্যক্তি বা তুলারাশি যেটাই আপনারা বোঝেন, এই ব্যক্তির শরীরে আমরা কিছু জিন ধরে আনছি। আর এই জিনগুলো হচ্ছে চালান জিন। এখন আমরা এই রোগীর শরীরে ২৭টা জিন আমাদের মুমিন জিন এবং মহাক্কেলের সাহায্য নিয়ে ২৭টা জিন আমরা ধরে এই মুহূর্তে রোগীর শরীরে হাজির করেছি। এখন আমরা এই জিনদের সাথে কথোপকথন হবে, কথা বলবো যে কে চালান করতেছে, কে চালান করছে এবং রুগীদের কি কি ক্ষতি তারা করছে। এখন আসুন তাহলে আমরা ওদের সাথে জিজ্ঞাসা করি। ইয়াসিন ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
ওদেরকে সামনে পাঠান।
এই তোমরা সামনে যাও।
হ্যাঁ, সামনে আসো, আসো সবাই।
আসছি।
নাম কি তোমার?
নাম
নাম বলো।
নাম শীতল।
সীতপ। তোমরা কয়জন আছো এই মুহূর্তে?
২৭ জন।
২৭ জন। আরো কি আছে কে তোমাদের দলে?
পুরা পরিবারের উপরেই আছেন
২৭। পুরো পরিবার উপরে কয়জন?
২৭ জন।
২৭ জন। আচ্ছা, এই যে রুগীটা তোমার সামনে যে রুগীটা আসমা আক্তার, তার কি ক্ষতি করছো তোমরা বলো তো?
অনেক ক্ষতি। আসলে অনেক বছর ধরে আমগরে কবিরাজে বলছে যেন কোনো পরিবারের সাথে যেন মিল মহব্বত না থাকে, সব সময় যে মাথায় জাদু করে বা মাথায় যেন ধরা থাকে, একজনের সাথে একজনের যেন অসুস্থ হয়ে থাকে, চোখ মুখ যেন চেহারা শরীর যেন নষ্ট হয়ে যায়, তারপরে শরীর জ্বালা পোড়া করবে, ঘুমাইতে পারবে না, মেজাজ গরম থাকবে, খাওয়া দাওয়ার রুচি থাকবে না, তারপরে মাঝে মাঝে পুরা পরিবার একজনের পর একজন অসুস্থ করে রাখতে।
ধরেন ক্যামেরা আস্তে করে। এই যে কথাগুলো বলছে এগুলো ঠিক আছে?
হুম।
বলেন, এই যে কথাগুলো বলছে ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মেজাজ চড়া থাকে,
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
রাতে ঘুম হয় না,
হ্যাঁ,
না না।
এমনটা হয়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়ার রুচি থাকে না,
না,
না না।
শরীরে শক্তি নেই,
না,
না।
আরো সমস্যা আছে।
অশান্তিকর লাগে। কি আছে বলো, ওদিকে ধরেন। হ্যাঁ বলো।
তারপরে পুরা পরিবারের উপরে ঝগড়া কাবিজ বেজে রাখে, শরীর একবারে সকালবেলা ব্যথা করে ঘুমের থেকে উঠতে পারে না, তারপরে অনেক খারাপ কাজও করি,
আস্তে। সকালবেলা ঘুম যেতে কষ্ট হয়?
হুম,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
নামাজ পড়তে দেই না, নামাজ পড়তে গেলে মন মানবতা অন্যদিকে ঘুরিয়ে পালি, চূড়াগাড়া সব ভুলে যায়। আহা হা হা।
হ্যাঁ,
নামাজ পড়তে গেলে
কষ্ট হয় তা।
হ্যাঁ,
কষ্ট হয়,
হ্যাঁ, তা জোর করে পড়ি নামাজ মধ্যে।
নামাজ মিস দেন না, কষ্ট করে পড়েন।
হ্যাঁ, পড়ি।
নামাজ পড়তে গেলে মন এদিক সেদিক চলে যায় বা পড়তে মন চায় না, এমনটা হয়।
হ্যাঁ, নামাজটা বোঝা মনে হয়। হ্যাঁ, নামাজটা বোঝা মনে হয় যে অনেক কষ্ট মনে হয়, কিন্তু তাও পড়ি।
রাতে ঘুমের ঘরে ফিজিক্যালি সমস্যা করে, সব মাঝে মধ্যে হয়।
স্বপ্নে মাঝে মাঝে এরকম হয়।
এগুলো তোমরা করো? হ্যাঁ,
কবিরাজে বলছে আমরা করতে বাধ্য।
কবিরাজে কয়েছে তোমরা বলতে বাধ্য। এখন আমি যদি তোমাদেরকে একটা কাজে বাধ্য করতে বলি, করবা?
কোনটা?
আমি তোমাদেরকে এখন মানুষের মল মূত্র খাইতে বাধ্য করবো, খাবা? হ্যাঁ, কেন এটা খাবে না? কেন? নাপাক, দুর্গন্ধ, এজন্য খাবে না? এটা তো বুঝো যে এটা নাপাক, এটা খাওয়া যাবে না। তাহলে একটা মানুষকে, একটা পরিবারকে যে তোমরা ক্ষতি করলা, দীর্ঘ কত বছর যাবত এই সমস্যা বলো?
11 বছর,
সমস্যা কতদিন যাবত?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই আছে।
ঠিকই আছে এরকম।
ঠিক আছে, 11 বছর যাবত।
হ্যাঁ।
হ্যাঁ,
সত্যি বলছো? হ্যাঁ,
আর
11 বছর 3 মাস 12 দিন,
এদিকে ধরেন, এদিকে ধরেন, আজ হালকা করে ঘুরাবেন। এ কত বছর ক্ষতি করতেছ?
11 মাস 3 মাস, 3 মাস 12 দিন।
হ্যাঁ, 11 বছর। 11 বছর 3 মাস 12 দিন তোমরা এই ফ্যামিলির উপরে। হ্যাঁ, আস্তে করে ঘোরাবেন, আস্তে করে।
হ্যাঁ,
আপনাদের সমস্যা কতদিন হচ্ছে?
ইয়ার আরো আছে।
11 বছর প্রায়।
হ্যাঁ, এটা মেন।
এটা মেইন, এর আগে থেকে সমস্যা চলতেছে।
হ্যাঁ, এটা মেন। হ্যাঁ, হ্যাঁ।
সম্মানিত বন্ধুগণ, ওদিকে ধরেন, ওদিকে ধরেন, ওদিকে ধরেন। সম্মানিত বন্ধুগণ, দেখেন এই যে একটা পরিবার, এই পরিবারের এই মেয়ে দুইটা শিক্ষিত মেয়ে, এই মেয়ে দুইটা লেখাপড়া বিএ অনার্স, আপনি Third year, আপনি
Third year.
আমি তো থার্ড ইয়ার।
থার্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করছে।
করছে।
হ্যাঁ।
দেখে অনার্স থার্ড ইয়ার শিক্ষিত মেয়ে, এই মেয়েদের উপরে জিন চালান করে লাগাই দিছে, এদের বিয়া শাদী বন্ধ করে রেখে দিয়েছে, এরপরে অসুস্থ বানায় ফেলছে। শত্রুপক্ষ জিন চালান করে অসুস্থ বানায় ফেলছে এবং আপনার কি বলে বিয়া শাদী বন্ধ করে রাখছে, আয় রোজগার বন্ধ করে রাখছে। এক কথায় সর্ব সাফল্য কথা হচ্ছে সব দিক দিয়ে এদেরকে অসল করে দিয়েছে। হ্যাঁ, ক্যামেরা দেখে ধরেন আস্তে করে। আচ্ছা, তোমার নাম কি বললা?
নাম নাম একবার মনে নেই।
না, বলো।
সীতা।
চিতা না চিতাল?
সীতা।
চিতাত, অনেক সুন্দর নাম তোমার, চিতাত। হ্যাঁ, তোমরা নারী কয়জন, পুরুষ কয়জন?
নারী 12 জন, পুরুষ 15 জন।
আর পুরুষ কয়জন হয়? 27 জন। হ্যাঁ, 27 জন। তোমরা নারীরা কি করো?
হুম।
নারীদেরকে পাঠাইছি কেন?
ওগুলো আমগো সাথেই পাঠাইছে।
তোমাদেরকে পুরুষ সৈনিক পাঠাইছে, নারী সৈনিকও পাঠাইছে। হ্যাঁ, আচ্ছা, এখন যে আমি তোমাদেরকে ধরে আনলাম, কি করবো বলো তো?
ওটা কি করব জানি না, কিন্তু আমগরে মেরতে পারবে না, এটা আমি জানি।
তোমাদেরকে মারতে পারবো না কেন? তোমরা কি অমর?
অমর অমর না,
তাহলে
ওটা আমগো কবিরাজে বলছে যে তোমাকে কেউ কিছু করতে পারবে না আমি যতদিন আছি।
তোমাদের কবিরাজের গোষ্ঠী উদ্ধার করে দেবো আজকে। আর কতগুলো জিন আছে?
কবিরাজে বলছে যে সব বুয়া, সব ভুয়া, সব ভুয়া।
মানে সব কবিরাজ ভুয়া আর অসঠিক।
হুম।
হ্যাঁ, দুনিয়ার সব কবিরাজ ভুয়া আর তোমার তান্ত্রিক কবিরাজ সে হলে সঠিক।
হুম।
আচ্ছা, এই রুগী আর কি ক্ষতি করছে বলো?
অনেক বিস্তারিত বলেছি।
আচ্ছা, এখন এই যে বিয়া শাদী বন্ধ করে রাখছো তোমরাই না কবিরাজে?
হুম। কবিরাজে।
কুফরি আছে কোথায় কোথায় বলো?
কুফুরি।
তাবিজ কবজ কোথায় কোথায় আছে বলো?
ওগুলা এগো সবার উপরে, এগো সবার নামের উপরে এগুলা কুফুরি করেছে।
হ্যাঁ
আর এগো বাসার ভিতরে গেড়েছে, পুরা বালিশের ভিতরেও এগুলা ওই জায়গায় আছে।
হ্যাঁ, বালিশে তাবিজ আছে, ঘরে তাবিজ আছে,
হ্যাঁ। তারপরে এগো পেটের ভিতরে খাবার দিছে।
মানে খাওয়ার মধ্যে তাবিজ, মানে খাওয়ারের মধ্যে খাওয়াইছে, পেটে তাবিজ আছে।
হুম।
আপনার শরীর জ্বালা পোড়া করে?
হ্যাঁ, মাঝে মাঝে। হ্যাঁ, পেটের মাঝখানে তো অনেক
আস্তে আস্তে করে ধরেন।
হেলা পেটের মধ্যে জ্বালা হুনকা আমার।
পেটে জ্বালা পোড়া করে,
জ্বালা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেটে মাঝখানে বুক ধরফর করে, মাথা ব্যথা করে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
শরীর পা জ্বালা, হাত পা জ্বালা পোড়া করে, পোকার মতো শরীরে বিড়বিড় করে হাঁটে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার হয়? শুধু আপনার না, আপনার হয়,
আমারও
আমার হয়, আমার হয়।
আপনারও হয়, খালা আপনারও হয়।
পায়ের মাঝখানে।
হ্যাঁ।
আর কি তাবিজ আর কোথায় আছে? শ্মশানে কবরস্থানে আছে?
আছে।
কোথায় কোথায় আছে বলো?
সীতাখোলা আছে, কবরও আছে।
তাবিজটা কি বালিশ আছে বলছে?
বালিশেও আছে তাবিজ, বালিশ বিছানায় আছে, বাড়িতে আছে।
হুম।
হ্যাঁ, আচ্ছা। আর এই যে খালার হাজবেন্ডের সাথে তার 20 বছর যাওয়ার সম্পর্ক নাই, বিচ্ছিন্ন, কেন?
ওগুলা ওইটা অনেক আগেই করেছে।
ওটা আগে করেছে, তোমরা পরে আসছো
আর আর ছেলে সন্তানের উপরে দিছে 11 বছর ধরে,
11 বছর। আর স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব ছিল,
25 বছর। ওইটা আসলে
হ্যাঁ, এরকম হ।
দেখি ধরেন, আস্তে আস্তে করে ধরেন।
বিয়ে হয়েছে ২৫ বছর, ৩০ বছর।
হ্যাঁ
স্বামী স্ত্রী সম্পর্ক কতদিন নাই?
25 বছর ধরে বিচ্ছেদ।
খালাকে দেখান। খালা, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যে দ্বন্দ্ব কতদিন যাবত?
হ্যাঁ হ্যাঁ ওরমই।
25 বছর।
হ্যাঁ হ্যাঁ ওরমই।
এটা কারা করছে? এই ক্ষতি কারা কে করছে?
এই এক লোকই।
একই কবিরাজি, একই লোকে করছে।
হুম।
এই দ্বন্দ্বটা কিসের জন্য বলতে পারো?
ওইটা আমরা এতটুকু জানি যে এগো ফ্যামিলির ভিতরে মনে করেন যে এরা ভালো থাকতে আছে, ভালো খাইতেছে, ওইটা তাগো ভালো চায় না,
বলো। মানে এরা ভালো ছিল, ভালো খাচ্ছে, ভালো চলতেছে, এটা ওইদের সহ্য হচ্ছে না,
সহ্য হচ্ছে না। আর এগো সংসার যেন কোনোদিন মিল মহব্বত না থাকে।
হ্যাঁ
মিলনাবাদ নাই। খালুর সাথে আপনার সম্পর্ক কতদিন নাই?
ওই যে ওরমই 25 বছর ধরে এরকম।
মানে
আপনার সাথে কথা বলে না?
হ্যাঁ
কথা বলে কিন্তু সম্পর্কটা ভালো না।
না না এরকম আছে,
কথা আছে বলে,
হ্যাঁ, সম্পর্ক
হ্যাঁ হ্যাঁ
কথা বলে, কিন্তু
মানে মিল নাই, মনের মিল
মিলমত
মিল মহব্বত নাই, এক
নাই। হ্যাঁ
মিলমত থাক নাইকে, তারপরে মিলমত থাকলো কি না কি কোনো আমি কি বুঝাইতাম এটা নাইকে।
বিছনায় শোয়া সাক্ষাৎ নাই, আপনার খোঁজখবর নেয় না। মানে এমনি স্বামী স্ত্রীটা মিল মহব্বত আছে না, কখন কি লাগবে না লাগবে এরকম কোনো
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞাসা বা কোনো কথাবার্তা
ওইটাও নাই। তার নিজের নিজের
এটা আমাদের উপরও নাই।
করে না।
আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, হ্যাঁ জীবনটা নষ্ট করে দিয়েছে, কোনো ই নেই। আর কি বুঝাইতাম আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
মানে বাবা এসে সন্তানের সাথে যেরকম সম্পর্ক বা স্ত্রীর সাথে সম্পর্ক, এরকম সম্পর্ক বলতে নাই।
হ্যাঁ,
নাই,
কারোর সাথে কোনো মিল মহত নাই।
মানে একটা দায়িত্ব পালন।
দুজনে নষ্ট করে দিয়েছে, ওই তো হয়েছে
এবার আমাকে ছেড়ে দেন।
হ্যাঁ ছেড়ে দিব।
আমারও নষ্ট করে।
এদিকে হালকা করে। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দিনী ভাই বোনা, দেখেন প্রথমে ক্ষতি করছে স্বামী স্ত্রীর মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে ক্ষতি করে স্বামী স্ত্রীকে আলাদা করে দিছে। আজকে 20-25 বছর যাবৎ, হ্যাঁ 20-25 বছর যাবৎ এই খালার সাথে তার স্বামীর সম্পর্ক আন্ডারস্ট্যান্ডিং তো নাই, সহ্যই করতে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত এটা একেবারে নাই, আলাদা বিছনায় ঘুমায়, কাজ কাম সে তার মতো করে, মানে তার মেয়েদেরও খোঁজখবর নেয় না, কে কি খায় খেলো, কে কি অবস্থা আছে, অসুস্থ হলে চিকিৎসার খরচা, সংসারে বাজার সদাই করা, ছেলে মেয়ে কেমন আছে, লেখাপড়ার খরচ বা লেখাপড়া হচ্ছে কিনা, এই ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নাই। মানে এক কথায় ছেলে সন্তান এবং সংসার থেকে তাকে আলাদা করে দিয়েছে। এরপরে যখন এই মেয়েগুলো বড় হয়ে উঠছে তখন এই মেয়েদেরকে আবার জিন চালান করে, একেবারে বিয়া শাদী বন্ধ করে জিন চালান করে দিয়েছে। এই জিনগুলো তাকে এখন অসুস্থ বানায় ফেলছে।
এখন এমন অবস্থা হয়ে গেছে তারা না বাঁচতে পারে না তারা মরতে পারে। আল্লাহ তাআলা বলে সুম্মা লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া, বাঁচার মতো বাঁচতে পারবে না, মরার মতো মরতে পারবে না। এখন তাদের অবস্থা হয়েছে তারা মরতেও পারতেছে না, তারা ভালো করে বাঁচতেও পারতেছে না। যাই হোক, এখন আমরা আসুন আমরা আমাদের কাজ শেষ করে দেবো। এখন এই জিনগুলোকে আমরা কি করব, আসুন আমরা সামনে আগাই। এই ইয়াসিন ভাই সামনে আসেন। ওয়ালাইকুম আসসালাম।
Assalamu-Alaikum.
হুজুর সবগুলো হাত পা বাঁধেন,
সবগুলার হাত পা বন্ধ,
উত্তম মাধ্যম কিছু মারপিট করেন।
সবগুলার হাত পা বন্ধ, আর সবগুলাকে পিটাও,
আচ্ছা, তাদের জবান খোলা রাখেন, চোখ বন্ধ করে দেন, হাত পা বাঁধেন।
চোখ বন্ধ করে দাও আর হাত পা ভালোভাবে বেঁধে ফেলো। এবার তোমরা সামনে যাও।
সামনে আসো। আগে পিটার কত সময় পিটান। বিসমিল্লাহির রহমানির রহিম। এই শোন হুজুর, আস্তে পিটেন না, পিটেন না, সাবধান, আমি একটা কথা বলি। এই শোন, যদি তোদের ছেড়ে দেই তুই চলে যাবি সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
আর আসবি না তো? এরকম কবিরাজ তো আর আগেও দেখাইছে, তেল পাড়া পানি পাড়া ইউজ করছে, অনেকে জিন বন্দি করছে কি কেউ?
না আর কত দিয়েছে।
কেউ জিন বন্দি করে নাই। কবিরাজ দেখাচ্ছেন কয়জন?
আমি একজন দেখাইছি,
একজন।
আমি একদিন দেখছি বেবুর ভালো হয়ে গেলাম, হেমকে দেখাইছি। তার
আপনারা কয়জন দেখাচ্ছেন মোট কবিরাজ?
আমি দেখাইছিলাম একজন।
আচ্ছা, কি তারা কি বলছে, কি কি দিছে,
আমার কইছে কি
আচ্ছা আমি বলি, পানি ভরা তেল ভরা দিছিল, 21 দিন হয়নি, আর দুদিন পর মানে 21 দিন হবো আর কি।
কোনো পরিবর্তন পাচ্ছেন না?
না আর বাড়াইছে।
পরে বলছে যে সালান জিন আছে, আশিক জিন আছে, এটা বলছে।
দুইটাই আছে বলছে।
হ্যাঁ, এটা বলছে।
আস্তে করে ঘোরান। এই যে তোদেরকে যে এই কবিরাজের কাছে নিয়ে গেছিল, তা নিয়ে যাবো তেল পানি পড়া দিছে, তোরা যাস না কেন?
ওগুলো আসলে আমগো তো কাজ ঠিক না করলে আমরা যাওয়ার কোনো ক্ষমতা নেই।
সময় তো তিনি ভাই বোনা দেখেন, চালান জিন দিয়ে দিলে, যেহেতু চালান জিনটা কুফুরি করে মানুষের পিছনে লিলিয়ে দেওয়া হয়, তখন তেল পড়া পানি পড়া ঝাড়ফুঁকে সেই জিনগুলা যেতে পারে না, যায় না। ওদের যে জাদু করা আছে বাঁধনগুলা কেটে ওদেরকে ছেড়ে দিলে চলে যায়। আর আমরা অধিকাংশ চালান জিনগুলো ছেড়ে দিই না, ওগুলোকে মেরে ফেলতে হয়। না মেরে ফেললে ওরা আবার তান্ত্রিকের কাছে যায়, ওই তান্ত্রিক আবার এই জিনগুলা মানুষের পিছনে চালান করে লাগাইয়া দেয়। এখন আসুন আমরা এই জিনগুলার সাথে একটু কথা বলি। এই সামনে আসো তোমরা।
জি
হ্যাঁ, এখন এই যে এতদিন যে তোমরা ক্ষতি করলা, দেখে তোমরা ঠিক কাজ করছো?
না না, অনেক ক্ষতি করে ফেলেছি
তান্ত্রিক তোমাদেরকে ধরে বশ করে মানুষের পিছনে লাগিয়ে দেবে, আর তোমরা এসে মানুষকে বছরের পর বছর, হ্যাঁ, যুগের পর যুগ তোমরা ক্ষতি করবে। কেন?
ওইটা আসলে আমগো কিছু করার নেই,
কেন করার নাই?
কারণ আমগো বশ করে কবিরাজ ওখান থেকে এগুলা চালায়
তোমাদের বশ করলে কিভাবে?
কুফুরি করে।
তোমাদের কুফরি করে একটা মানুষ তোমাদের বশ করে, তোমরা সেই মানুষকে মেরে ফেলতে পারো না? যে মানুষটা তোমাদেরকে বশ করে মানুষের ক্ষতি করতেছে বছরের পর বছর, সেই কবিরাজকে তোমরা মারতে পারো না কেন?
সে অঙ্গ গুরু
তোমাদের গুরু এখন ডাকো তোমার গুরুরে, দেখো তোমার গুরু তোমাদেরকে বাঁচাতে পারে কিনা। ডাকো ডাকো ডাকো
গুরু
ডাকো গুরুরে, বলো বলো আমাদেরকে বাঁচাও।
গুরু
গুরু সাড়া দিচ্ছে?
না।
আমরা এমন কাজ করেছি, পৃথিবীর কোনো গুরু মানে কোনো তান্ত্রিক এবং কোনো জিন তোমাদের কোনো সাপোর্ট করতে পারবে না। দেখো তুমি আমার এই রুমে, এই অফিসে দেখো, শত শত জিন চতুর্দিকে দাঁড়িয়ে আছে, দেখতেছ?
হুম।
দেখো তো, প্রত্যেকে হাতে তরোয়াল আছে, দেখতেছ?
হুম।
এখান থেকে তুমি পালাতে পারবা বলো?
হুম।
হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে?
আম করে ছেড়ে দেন, এই ভুল করেছি।
কেন ছেড়ে দেব? যদি আমি তোমাদেরকে ছেড়ে দিই তাহলে রুগীদের উপরে আমার বেইনসাফি করা হবে, বেইমানি করা হবে। কারণ রুগীগুলো অনেক কষ্ট করে আমার কাছে আসছে সুস্থ হওয়ার জন্য। সুস্থ করার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে আমি আমার জান প্রাণ দিয়া আমি আমার সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা দিয়ে মেহনত করে আমি সুস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এটা খুলতেছো কেন? তোমার সমস্যা কি?
ওটা এখানে পালিয়ে দিই।
হ্যাঁ, হাত নামাও। হ্যাঁ হুজুর, হাত পা গুলো বাঁধেন।
আর হাত পা গুলো আবারই ছুটিয়ে দিলে কেন? হাত পা বেঁধে বলো।
হ্যাঁ, খালি জবান না খোলা রাখেন, চোখ বন্ধ করে দেন, কান বন্ধ করে দেন, কোনো জিন যাতে ওদেরকে সাপোর্ট করতে না পারে,
আমগরে ছেড়ে দেন, আমরা আর আসবো না।
কাউকে জাদু করতে না পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তোমাদেরকে এখন মৃত্যু ছাড়া সব ধরনের যন্ত্রণা তোমাদেরকে আমি দিব। দেখো, মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া কতটা ভয়ানক পরিণতি, ভয়াবহ পরিণতি। দেখো, আমি এখন তোমাদেরকে মৃত্যু ছাড়া সমস্ত রকমের সব ধরনের যন্ত্রণা আমি তোমাদেরকে দিব, তারপর আমি তোমাদেরকে হত্যা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, ইন্নাল্লাযীনা মুমিনিনা ওয়াল মুমিনাতি।
আমগরে ছেড়ে দাও, আমরা আর আসবো না। বলছি তো আর জীবন আসবো না।
ইয়াসিন সাহেব, ইমরান সাহেব, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
ওদের হাত পা বাঁধা অবস্থায় পিটান
নগরে পিটাও পিটাও পিটাও, পিটাইতে আছে। এবার সামনে দিব, তোমরা সামনে যাও।
আর সামনে দেন, সবগুলোকে সামনে পাঠান, আপনারা সরে যান।
আমরা আর জীবন আসবো না,
পিটান।
আসবো না, আসবো না।
পৃথিবীর সমস্ত তান্ত্রিক জিনেরা দেখো যে মানুষকে কষ্ট দেয় কতটা ভয়াবহ পরিণতি। হ্যাঁ, পিটান।
তান্ত্রিক আমাদের সাহায্য করবে।
হ্যাঁ, করবে তোমাদের সাহায্য। হ্যাঁ পিটান,
আপনাদের আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ গিরায় গিরায় পিটান, তো গিরায় গিরায় পিটান, পায়ের তলায় পিটান।
আর আসবো না, আর আসবো না, আসবো না,
আসবি না তো পরে কথা, আসলি কেন?
আর আসবো না, আর আসবো না, আর আসবো না।
তোমার বাবা কবিরাজ লাগাই দিছে, আর তোমরা এসে রুগীরে আজকে 13 বছর নাকি 11 বছর, 11-12 বছর তোমরা ক্ষতি করতেছো, পুরা ফ্যামিলিকে শেষ করে দিয়েছো। কেন
আর না, আর না, আর না,
আসলি কেন, ক্ষতি করলি কেন?
আর না, বলছি তো আর না।
হাত পা গুলা বাঁধেন। বিসমিল্লাহ,
না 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 না, ঠাকুর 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 ঠাকুর।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আয় আল্লাহ, এই পরিবারের উপর যতগুলো জিন আছে, যত জাদু কুফরি আছে, সবগুলোকে আমাকে হত্যা করার, সমস্ত জাদুগুলো নষ্ট করার শক্তি আমাকে দান করেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যা ইয়াসিন ভাই সামনে আসেন,
আসসালামু আলাইকুম।
সব লাশগুলো আগুন দিয়ে পোড়াই দেন।
ইন্নাল্লাহ। জি জি, এবার জাদু উঠাইতে হবে, তার শরীরে অনেক জাদু।
লাশগুলো পোড়াই দিয়েছেন?
জি জি,
আর কোনো জিন আছে?
এখন আবার এর উপরে জাদু উঠে অন্যগুলা দেখতে হবে
নেক্সট টাইমে কোনো জিন যেন আর আসতে না পারে, ক্ষতি করতে না পারে।
ইনশাআল্লাহ।
জি, এখন আমি এটা বলতেছি।
নাম ঠিকানা দ্রুত বলেন আমরা।
হ্যাঁ, সামনে দিনী ভাই বোনেরা, আমরা এত সময় আপনাদের সাথে কথা বললাম, এত সময় আপনাদের সাথে যে কথাগুলো বললাম আপনারা অনেক কিছু বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। দেখেন মানুষ কতটা নরভস্য, কতটা নিষ্ঠুর হলে এমন কাজটা করতে পারে, যে মানুষকে সামান্য সামান্য শত্রুতার জের ধরে সামান্য বিষয় নিয়ে, কোনো শত্রুতা নাই, কোনো মারামারি, কোনো পিটাপিটি নাই, শুধু শত্রুতা এতটুকু যে তারা স্বামী সন্তান নিয়ে বিবি বাল বাচ্চা নিয়ে ভালো আছেন, ভালো খাচ্ছেন, হ্যাঁ, এই কারণে শত্রুতা, এই কারণে শত্রুতা করে জিন চালান করে দিয়েছে, বিয়ের সাথে বন্ধ করে দিয়েছে, স্বামী স্ত্রী বিচ্ছেদ করে দিয়েছে, সংসারটা ভেঙে দিয়েছে, এবং বর্তমানে এমন অবস্থা মানে আয় রুজি একেবারে বন্ধ করে দিয়েছে, আয়ের উৎসও বন্ধ করে দিয়েছে। সুতরাং এই যে জিনগুলা চালান করে দেওয়া দিয়েছিল, সেই জিনগুলো আমরা হাজির করেছি, হাজির করে ধরে এনে হাজির করে আমরা জিনগুলা মেরে ফেলেছি। আল্লাহ চাইতে এখন রোগী সুস্থ হয়ে যাবে। আপনারা আস্তে করে ধরেন।
আপনারা এই ফ্যামিলির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই প্রত্যেকটা বোনের দ্রুত বিয়ের ব্যবস্থা করে দেয়, ওনাদেরকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। আল্লাহ তাআলা যেন এই ফ্যামিলির উপরে কোনো জিন্নাতের, কোনো মানুষ শয়তান এবং জিন শয়তানের ফিতনা থেকে, ক্ষতি থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। সমস্ত রকমের জিন্নাতের ক্ষতি এবং মানুষের ক্ষতি থেকে আল্লাহ তাআলা পুরো ফ্যামিলিকে রক্ষা করেন। আমিন সুম্মা আমিন। জি, সবাই দোয়া করবেন, বিশেষ করে আমাদের সাথে যে সমস্ত মুমিন ভাইরা আছে, মুমিন জিনের আছে, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই সমস্ত মুমিন জিনের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুক, এদেরকে সুস্থ রাখুক, এরা যাতে করে আমাদের সাথে এদের মৌত পর্যন্ত যাতে করে দিনের কাজ করতে পারে, মানুষের সেবা করতে পারে। সেজন্য আমার এইখানে কিছু বন্ধু জিন আছে, মুমিন জিন আছে, মোয়াক্কেল আছে, সবাই যেন আপনারা দোয়া করবেন, এরা যেন আমাদের সাথে আজীবন থাকে এবং আমাদের মৃত্যু পর্যন্ত এরা যেন আমাদেরকে সহযোগিতা করে, আমাদেরকে যেন মানুষের খেদমতের জন্য সার্বিক সহযোগিতা করে, আমাদের বুদ্ধি পরামর্শ দেয়। আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবেন আর পুরা ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।